নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভগবানের আশীর্বাদ এবং আপনাদের দোয়া নিয়ে ভালোই আছি। তো আজকে মনে হচ্ছে সকালবেলা কুয়াশাটা একটু বেশি পড়ছে, সূর্য উঠে গেছে, চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা, পাতাগুলো একদম সাদা হয়ে গেছে কুয়াশায়।
কুয়াশা তো আজকে ভালো কুয়াশা পড়ছে।
তা আমাকে যাইসে পড়ছে বাজার যাচ্ছে,
হ্যাঁ, কুয়াশা ভালোই পড়ছে।
আজকে বেশি কুয়াশা পড়ছে।
হ্যাঁ, ঠান্ডাও একটু বেশি।
ঠান্ডা আবার আমার অতটা নাক বানানো নেই, কিন্তু কুয়াশাটা বেশি নাক বানাচ্ছি। আনাজপাতি যা ভাইবে তাই আনবা।
হ্যাঁ, তাই তো। ঠিক আছে, আমার চাকা জানে আমি চড়বো এখন।
সারা
চাকাটা
বাতাসা নিয়ে হো মনে করে। তখন যাবেন ছিল কদমার বাজারে, এই জায়গা থেকে বেশি দূর না, এটা গেলে দশ মিনিটের মতো লাগে, দশ মিনিট লাগেই না যারা একটু বেশি তাড়াতাড়ি হাঁটা পারে। তো যাই থাকে ওরকমই দশ মিনিটের মতো লাগবো, আর সাইকেলে তো কমই অর্ধেক।
তো এই হলো আমাদের পাড়া। তো এই যে বাজার থেকে এসে বললো, আমি আবার এদিকে এই যে গোবর সারগুলো চাইলে ফুল গাছে দিমু, ওই যে এভাবে দিবেন ছিলাম। তারপর ভাত রান্না করলাম। আবার এই যে ধনিয়া পাতার এগুলো আজকে ফালামু, এটি আজকে শেষ দিমু। বালি আনলাম, বালিটা একটু ভিজে, বললাম যে তেলে একটু রোদ হোক, বালিটা একটু ঝরঝরাও, তারপরে ফালাই। কি কি নিয়ে আইলে? টিলিং টিলিং নেছো খালি, টিলিং টিলিং।
ওইটাই তো সিগন্যাল বাজার সদায় আসার,
আহ
ওইটা একটা সিগন্যাল।
লাউ আনছো দেখা যায়,
হ্যাঁ লাউ, সেই লাউ দেখার মতো, দেখার মতো।
সেই লাউ ওই যে আমার এটা বাঁচবো নাকি তার তো ঠিক নাই। এই যে বৈরাগী লাউ,
খালি ওটা ছবি তুলে তোরা আমি চুড়ে যাবো আরো।
না ছবি তুলে রাখলাম। বৈরাগী লাইন, বৈরাগী লাউ মানে টেপা লাউ, টেপা
এই যে টাটকা শাক লইছে একবারে।
মূলা শাক।
ওই মাছের স্বাদ হলো ঝাটকা, আর শাকের শাক হলো স্বাদ হলো টাটকা। টাটকা শাক হলে এক থাল ভাত খাওয়া যায়।
জাটকা কো
ঝাটকা তো আনি না, ঝাটকা শাক এই কবে নিছে
গোবে নিচ, ঝাটকা এটাই নান মানছ, ঝাটকা আনলাটাই নে, অথচ শাক দেই মানিছ, এটা তো ভালো না।
হচ্ছে শাকগুলো,
ও কষি আছে একবারে।
এটা আরো কষি হ্যাঁ, এটা মনে হয় যে রান্না ছাড়াই মজা লাগবো।
হ্যাঁ খাও তাহলে,
এই লাউডা টাকা অবশ্য পঞ্চাশটাই নিচে, কম নিল না।
ভালো টাটকা তা তুমি ইতে জাল ইতে খাইবে, কাঁচা তাই খাইবে।
যে সোম ঠুঙা চাল উঠাইছে বুঝছো, তাতেই না।
হ্যাঁ
এটাই ধনিয়া পাতা
তা রয়েছে তা আনছ বল,
আছে নাকি আমি জানি না তো।
তাহলে বাটন নাকবো খালি।
আর এটাই আছে একটা ফুলের কপি, মানে ফুলকপি। আর কি আনলাম,
বাতাসা কইছিলাম, চিনি কইছিলাম,
আর হালকা হালকা চিনি, আর হালকা বাতাসা
হালকা বাতাস।
কম করে আনি, গইলা যায়, চিনিও ইয়ে যায় আর বাতাসাও।
হ, লাউডার কালার আসলেই সেই গো।
পঞ্চাশটা নোটের কালারও ভালো আছে আমার।
পঞ্চাশটা নোটের কালার ভালো দেখে যাইতে তোমার ভালো নাই দিছে। তো বাজার সদাই থুইলাম, এখন খাবার দাবার আনছি। খাইবে তাহলে? হ্যাঁ না দেরি হবো।
থামো থুমু ঘরে থুমু, এগুলো জামা কাপড় জামা কাপড় খুলে এলাম।
সাইকেলটা রোদ্রে থুইলে কে সেবাই থাও তো ঘরেই নাও একবারে। তো আজকে রান্না বাড়ি করছি সকালবেলা এলো সেদ্ধ ভাত। এই জায়গায় এলো আলু বেগুন, আলু বেগুন আর সিম, গাছের একেবারে টাটকা সিম।
সিদ্ধ না ভর্তা কও, পাঁচ মিশালি ভর্তা খেয়ে লাগে
হ্যাঁ সেই স্বাদ হয়েছে গরম গরম ভাতের সাথে না রে। এই যে একেবারে ধোয়া ওঠা ভাত, গরম গরম ভাত চুলাই থেকে নামাইলাম। মানে শীতের দিনে তো চুলাই রেখে দিছিলাম, চুলাই বই না থাকলে আবার গরম থাকে ভালো। তো এখন সকালবেলা হইলো এই খাবার দাবার, ছেলে খেয়ে পরীক্ষা দেবার গেছে গা। তো এই তো সকালবেলার খাওয়া দাওয়া বানাইছি। কষে একটু সিদ্ধ ভাতটা কেমন হয়েছে?
সেই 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 মজা।
বাহ,
পাঁচ মিশালি সিদ্ধ, সিদ্ধের আমেজটা কি, বাসনাটা কি,
আমি আমি পোলারে মাইকে দিলাম না, মনে চেয়েছিল তখনই খেই। আর ওরে তো একেবারে চুলাই থেকে খালি গরম গরম ভাত দিছি। তো গরম গরম ভাতের সাথে এরকম সিদ্ধ ভাত, মানে তার মধ্যে আবার শীতের দিনে এই যে পিঠে রোদ দিয়ে খাওয়া, হ্যাঁ যে মজাটা,
এক কথায় গরিব মানুষের রাজকীয় খানা, গরিব রাজকীয় খানা।
বাবা রে
এই ভর্তা রুটি হলো রাজা বাসা খায়, এখন তো ভাত খায় হলো খালি কৃষকে।
সিদ্ধ ভাত। হ্যাঁ আচ্ছা খাও, আমি এই যে রেডি রেডি করি, মিশিগুলো ভিজিয়ে রাখছি আজকে, এটা রেডি করে নিয়ে রাখবো, ঠিক আছে?
ভর্তা মর্তা নিয়ে রাজা বাসা খায়।
হ্যাঁ তো এই তো ধনিয়ার বিচি। আসলে এগুলো তো আমার বোনার অভ্যাস নেই, এইবার প্রথম আমি কইলাম যে দেখি তো বাড়িতে বুনান যায় কিনা, কিন্তু আমার বাবার বাড়িতে এগুলো বুনে হইলো ক্ষেতের মধ্যে বুনে, পালানি, যেগুলো বাড়ির সাথে জমি থাকে ওগুলো কয় পালান। তো ওই পালানি বুনে তারপর আমাকে যে আমার ভিডিওতে হয়তো দেখছেন যে নদীর পাড় আছে, তো আমাদের এলাকা দিয়ে কিন্তু এগুলো সব নদীর পাড়ে বুনে বা পালানে বুনে। তো কিভাবে বুনে আমি জানি না, তো মানে ভিজিয়ে রাখছিলাম। তো এই যে সব এখন দিই আস্তে আস্তাই, মানে এটা খণ্ড না, দুনিয়া কিন্তু খণ্ড থাকে, মানে দুইটা অংশ থাকে। তো মনে হয় যে এগুলো একটু ডলা দিয়ে নিয়ে খণ্ড করে নিলে ভালো হইতো। তো এখন কতগুলো হয়ে গেছে, ভিজেইছিলাম অল্প কয়টা, মানে যে এই এই কয়টা ভিজাইছিলাম যে দেখি প্রথমে আগে বুইনা দেখি।
এখন দেখি ভিজিয়ে ভিজে থেকে মানে সারা রাত ভিজছি, তো ভিজে থেকে এখন একেবারে এত গুণে হয়ে রয়েছে। তো এদিকে মাটি গুনে প্রস্তুত করছি। তো একটু ছায়া পড়ে গেছে গা, কারণ এই বালি গুনে ভিজা ছিল, যার কারণে আগে করলাম না। জায়গা ছায়া পড়ে গেছে। তখন এই যে এই কটা মাটি, তো মাটি কম হয়ে গেছে, এই যে মাটি দিবেন হয়েছে প্রস্তুত করে আরেকজনে। এগুলো হইলো একেবারে খেতে থেকে আনছি দোআঁশ মাটি। এখন বালি, বালিটা চালন রয়েছে, চালি নেই। আর গোবর সার তো অনেকগুলোই হয়েছে, এতগুলো লাগবো না, ছাইও ছাই লাগবো এত কটা। তখন সব কিছু মিশিয়ে নই ভালো করে, বালি দিয়ে চাইলে নই। এই তেলের বোতলের মধ্যে বুনবো, মানে এত তো মাটির দরকার নেই, এত মাটি লাগে না। তো এই যে এলো লম্বা লম্বা ভাবে খণ্ড করে দিছি, এই দুইটা পাত্রের মধ্যে
দেখো।
বুনবো। তো এই যে অনেকটি মাটি ছাড়লাম, দেখি এটা বোঝাবে নাকি। তো এগুলা ভিতরে বুনবো, এগুলো নিয়ে তো এত মাটির দরকার হয় না। আর এই বোতলটা তেলের বোতল লম্বা করে খণ্ড করে দিছি, এটার একই নিলাম হলো মাটি, নিলে তো এত বেশি দরকার নেই। নিম হলো এই তিনটা মিলে নিব এক। বালি বালি যদি ভালো হয় তাহলে সারা বছরই খেয়ে হারবো। শখ হয় সব কিছুই ঠেক, নিজেকে ব্যক্তি ঠেক, কিন্তু হয় না, পারি না সব কিছু বোনার, জায়গা কম, ইচ্ছা হইলেও শখটা পূরণ করা হয়নি। এই তো চলবো। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নিই।
আর নে আমার কদমা থেকে না আদা এনে দিবে, আদা এখন গেরায় না, পিসি দিহি আদা বুইনা দিছি সুন্দর ওই আমি আদা বুনু তাই আর সারা বছর আর দরকার হবে না কিনো, একটু একটু উঠিয়া উঠিয়া খেয়ে আর শখে।
বোতলে ফাটিয়ে তোমার খালি বোতলে বুনবা, ঘরেও নিয়ম যাবো বাইরে তো।
হ্যাঁ বস্তা বোতলে বস্তায় বুনু আদা, এক বস্তার মধ্যে বুইনা থইলে আর কিননি থেকে নেই। আদা হয়তো তো সই না কিনা বেশি, অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যায় যা থাকি ভালো। ওই যে পিসি কয় যখন ঠেকা হয় খালি খেয়াই উঠিয়ে উঠিয়ে।
মিশ্রণ শেষ।
হ্যাঁ মিশিয়ে নিলাম, ফালিয়ে নিই। একটা পালান যদি থাকতো তাহলে নিজের যা যা শখ একটু বোনা হারতাম নে।
তা বুঝছি, আমি কৃষক সারিয়া যাইব। আমি কৃষক মানে আমি যে কৃষি কাম করি আমারে সারে যাবে, এটা আমি কৃষক সারে যাবো সংক্ষেপে কইছি।
কৃষকের বয়সই তাই তো, তাই তো আমি কৃষকের বয়সী তাহলে তো সব কিছুই নিজের বুননের চেষ্টাই তো করবো।
ওখানে তোমার কাছে হি কন্যা বুড়ায় বসে তাল তবা থাকবো না।
দেখছি এটা হাতের ডলারে নাকি। হ্যাঁ কাম করবা নাকি টেপা হস টেপা হস বুনবা নিছি। একটা দুটো হয়েছি কি করবো কনে বুনবো
এনার উপর আবার ওই ওগুলা দেবে না।
কি একটু মাটির দিয়ে অল্প একটু মাটির দিয়ে রেখে দেবো হালকা। আমার মনে হয়েছে আমার নদীর পাড়ে যাই গেলি বুনবার নিয়ে, আমার নদীর পাড়তে ফালিয়ে থই ওই যে
এত ঘন দাও কে,
রান্ধনি সজ আছে উগনে বুনি না, এত ঘন ঘন এত ঘনই নেই।
এত ঘন দিতেছ? গাছ অন্য না,
ওইব
গাছ হইলে জায়গা আইব।
গাছ হলে কি থাকবো, গাছ হলে কাইটা খামু,
ও ওই যে ওই ওই যে দেখো, ওই আর দিও না।
গাছ হলে কাইটা খেয়ালামু। আর ওটা তো নাকি পাত্র, হ্যাঁ আর এটা তো নাকি
হুম, বানিয়ে দেওয়া লাগবো তাহলে।
দুইটাই তো হইলো না।
এই যে আবার রাস্তার দিতেছে মাটির উপর দিয়ে,
অল্প কিছু দিয়ে দিয়ে ঢেকে দিলাম, মানে বিচিটা তো ঢেকে থাকার না, মানে বিচি মাটির নিচে না থাকলে কি চারা উঠবো?
শুকিয়ে যাবো গা, পিঁপড়ে লয়ে যাবো গা।
ঢেকে থন না।
আর একটু বেশি করে দাও।
এমনি তো ডর না, ডর হয়েছে বিলাই যে জোরে মাটি এনে তো পায়খানা বানাইব নি, পটি করার জায়গা পাইছে।
তো এই তো শেষ, বোনা শেষ। এখন একটু জল দিমু, তারপরে রান্নাবাড়ি করি গে। একটা বোতল একটু ছিদ্রি করে দাও নাকে, এটাতে জল দিমু। এমনি দিবার গেলে তো মাটি সরে যাবো গা। স্প্রে করে রান্না করে করে দিয়ে নেবো। ছোটো এই না দিতে দিতে কাম হবো না তো, এটা ই দেন লাগবো না, জল দিব না হন।
মেশিন এনে দে মানে
এটা বোতল একটু ছিদ্র বানিয়ে দেও। মেশিন এনে দি মানে মেশিন আছে, ওটা বের করলেই তো। হ্যাঁ কি করবেন সব। তো এই যে অনেক গাছগাছালি এই জায়গায় আবার একটু রোদটা একটু হালকা না গিয়ে তো এই জায়গায় রাখলাম।
দাও দাও দাও
এই যে এখন এটা জল দিয়ে দিই।
দাও আমার কাছে
এটা এই যে বোতল ছিদ্র করে নিছি, খালি বিছরা টেহা, টেহারটা কিনে দি মানে একটু কল ই করলেই বুদ্ধি খাটাইলেই ওই,
দাও, আমি দেই তাহলে, আমি দেই।
মানে আমি দিবে নাছি ওকে কুলিবে নই নাই, আর ওদের না বেশি করে ভিজিয়ে, মানে এমনি ছিদ্র করে দিলে মাটিতে তার সরে না, তাই তো ভিজান নাকবো ঠিকই,
আচ্ছা
আরও নাকবো। তল তুরি গেছে না দু একটা একটা ওই যে বিচি দেওয়া যায়, ওই জায়গায় আবার মাটি দিয়ে দিই, রেখে দিই। এই যে যে জায়গায় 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 বেরোইছি, সব বেরোয় নেই, জায়গায় জায়গায় বেরিয়ে গেছে। হ্যাঁ এমনি তো যে ই দিয়ে দিয়ে এটার মধ্যে বেশি বেরোইছে। দেখি আমি আর এতখানি কষ্ট করলাম, পরিশ্রম করলাম দুইজনে মিলে, যদি ধনে পাতা নাই হয় তাহলে আর কি মনে হইলো। তো যেভাবে নেট দিয়ে ঢেকে রাখলাম বিড়ালের হাত থেকে রক্ষা পাওয়ার নিয়ে, আরেকক্ষণ দিয়ে দিলাম, যে পর্যন্ত চারা না উঠবে ওই পর্যন্ত একটু দেখে নিয়ে রাখুন লাগবো। এই তো হয়ে গেল। তো এই তো আজকে হলো দুপুরবেলা রান্নাবাড়ি করবান আছি, কারণ সকালবেলা করি নাই, বাজার আছিল অল্প কিছু, তো ওগুলো দিয়ে ঠিকঠাক মতন মানে ইয়ে কী রান্না করবো বুঝবার না পাইরে তো করলাম যে থাক আজকে দুপুরবেলায় রান্নাবাড়ি করি। তো এই যে লাউডা কাটুমু, শাকগুলারে পিটালু করুমু। পিটালু বলতে ওই ই দিয়ে চালের গুঁড়ি দিয়ে, আর যদি মানে সম্ভব হয় তাহলে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা বাটুমু। তো এখন সব কিছু কেটে নিই। দেখেন লাউডা কি পরিমাণ যে কষি।
একদম একবারে টাটকা। আমাদের এই কদমার বাজারে অনেক টাটকা সবজি পাওয়া যায়, মানে সবজিটা বলতে গেলে একেবারে টাটকা টাটকা খাওয়া যায়, কারণ ওই পাহাড়ে মানে কদমা যে আছে ওইখানকার মানুষের এই সবজি বেশিরভাগ বাজারে ওঠে। আর আমাকেও গ্রামেরও মানুষই নেই, মানে যারা যারা সকালবেলায় বাজার করতে যায় তারা কিছু সবজি নিয়েও যায়, আবার নিজেকে যেগুলো না থাকে ওগুলো কিনেও নিয়ে আসে। তো ধরতে গেলে সবার এই টাটকা টাটকা সবজি বাজার থেকে খাওয়া হয় বেশিরভাগ। আর মির্জাপুর থেকে আনতে গেলে তো মির্জাপুরের ওগুলো সব সময় থাকে না টাটকা, কিছু কিছু থাকে আবার কিছু কিছু থাকে না, মানে সারাদিন তারা বাজারে নিয়ে বসে থাকে। আর এটা হলো একদম সকালবেলা ধরতে গেলে এক ঘন্টা কি দেড় ঘন্টার বাজার, মানে সকালবেলা হাঁটতে হাঁটতে বাজারে যাওয়া এরকম। একদিকে হাঁটার কাজ হয়, আবার আরেকদিকে বাজারও করা হয়। যে কথা আছে না যে রত দেওয়া হয় কলাও বেচা হয়, ওই রকম টাইপের। বেশ কয়েকদিন ধরে চুলের পাটটা নেপাপুচি করা হয় না, আজকে সময় পেয়েছি, আজকে নেপে পিছিয়ে নিলাম। এমনিতেই লাউটা কাজ মানে করছি, তো তারপর বেশি সময় জলে রাখলাম না, আগে উঠে নিলাম জল থেকে ধোয়া দিয়ে। কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
তো লাউ কাটা হয়ে গেছে। এদিকে মাছের মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি। তো এর মাঝে আবার একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে একটু মাখিয়ে নিই, কারণ মাছটা তেল দিয়ে মাখিয়ে দিলে ভাজতেও ভালো হয় আর খাইতেও স্বাদ লাগে। তো এটা হলো কাতল মাছ। তা আমি যখন ভিজাইছি আমি ভাবছিলাম যে এই মাছটা হলো মানে যে এই দুই খণ্ড দেখা গেছে, তো এই তিন খণ্ড দেখা গেছে, তো আমি তেলাপোয়ার মতো ভাবছিলাম, এখন দেখি না কাতল মাছই। আর এদিকে যে চুলের মধ্যে তেল দিয়ে দিছি কড়াইতে, সাথে হলো জিরা ফোড়ন দিয়ে দিছি। তো কড়াইটা একটু এই জায়গায় দাগ হয়েছে, সকালবেলা শুকনো মরিচ ভাজছি কড়াইয়ের মধ্যে, তো তেল আসিল এই কারণে আর কড়াইটা মাজা হয়নি। এদিকে লাউটাও রেডি করি, কাঁচামরিচ তো আগে দিয়ে দিছি, লবণ দিলাম আর হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিব। হলুদ মরিচ কমই দিব একটু, কারণ লাউয়ের মধ্যে এত বেশি লাগে না, পরে যদি লাগে তাহলে দেখে আবার দেন যাইব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। লাউটা দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম, এরপর জিরের ফাঁকি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব, মানে একটু সব মিশিয়ে নিলাম আগে, তারপর মাছটা দিয়ে দিব।
একটু ঢাকা দিয়ে দিই, মাছটা নরম হইলে নামিয়ে নিব। তো মূলা শাক দিয়ে আর সেঞ্চি শাক কয় আমাদের ওই এলাকায় পাওয়া যায়, তো ওগুলা দিয়ে আর টাকি মাছ দিয়ে শাক পিঠালুটা নামিয়ে নিছি। এরপরে যে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে ভেজে এখন শিলপাটায় বাইটে নিব। সাথে দিব হলো ওই যে শোল মাছের মাথা ছিল, শোল মাছের মাথার যেগুলো খালি শুধু যে মাংস, মানে চাপার মধ্যে যে মাংসটা থাকে ওগুলো নিছি। আর কিছু দু একটা টাকির খণ্ড আছিল ওগুলো নিছি। তো ওগুলোর থেকে সব কাটা বাইছে নিছি। এখন এটা বাটমু। তো আজকে একে একে খাওয়া দাওয়া, ছেলে আগে খেয়ে গেছে, এখন এই যে ছেলে বাপে খেয়ে ফেলছে, তারপর আমি ওই বাটা গোটাটা শেষ দিয়ে তারপর আমি খামু। সবাই যে যার কাজে ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যে তারা সবাই একসাথে খাওয়ান যায় না। তো যার যার কাজে সেই সেই চলে যাবো। ছেলে খেয়ে দিয়ে মানে পরীক্ষা দিয়ে খেয়ে দিয়ে গেছে প্রাইভেটে, আর উনিও আবার এখন কোন যাইব তার ঠিক নেই। তো আমি বাইটা নিয়ে তারপরে খেই। তো এখন হলো শীতের দিন, বাটা গোটাটাই বেশিরভাগ ভালো লাগে খাইতে। আর ধনিয়ার পাতার সাথে টাকি মাছ থাকলে এটা তো আরও বেশি মজাদার হয় খাওয়াটা। এটা আজকে রান্নাবাড়ি শেষ। ধনিয়া পাতা বাটা, টাকি মাছ দিয়ে, কাতলা মাছের তরকারি লাউ দিয়ে, আর এইখানে হইলো শাক পিটেলু টাকি মাছ দিয়ে। তখন আমি এই পাত্রটা হাসড়িয়ে নিলাম, মানে এই এই পাত্রের মধ্যে ছোটো একটা এটার মধ্যে রাখলাম, আর আমি এই প্লেটটার মধ্যে এখন খামু, খেয়ে ধুয়ে ফেলামু। তো আমার ভাত বাইরে নিছি। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। তো এই পাটায়ের মধ্যে ভাত বাড়ছিলাম, মানে হইলো ওই যে ধনিয়া পাতা যে বাটলাম, তো বেটে ওই পাটার মধ্যে যে ওই ইগুলো আছিল বাটনা, ওগুলো না ধুয়ে পাটার মধ্যে কিছু ভাত নিয়ে বেটে খেলাম। হয়তো ঝাল লাগছে, ঝাল হলেও বাটাটা অনেক মজা হয়েছে। এখন শাক পিঠালু দেখে দেখি কেমন হয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।